বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি একটা পুষ্টিকর তরকারি দেখাবো। আপনাদের যাদের পেট খারাপ থাকে তারা এই তরকারিটা প্রায় খেতে পারবেন। তো চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি নিয়েছি থানকুনি পাতা, আর নিয়েছি আলু আর বেগুন কেটে, আর নিয়েছি 2 পিস মাছ। তো মাছটা আমি প্রথমে ভেজে নেব। তো বন্ধুরা, মাছ ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি ফোড়নে দিয়ে দিলাম সর্ষে, তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর বেগুনটা। এটা একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ হলুদ। লবণ আর হলুদ দিয়ে আর একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো জল। জল ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি থানকুনি পাতা। থানকুনি পাতাগুলো একটু জলের মধ্যে, ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দেব। তো থানকুনি পাতা দেওয়ার পরেই আমি মাছ দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দেব। তো বন্ধুরা, আপনাদের যাদের মশলা খেতে, যারা আপনারা মশলা খেতে পারেন না, তারা বন্ধুরা এই তরকারিটা এইভাবে রান্না করে খেতে পারেন। আর আপনাদের পেটের সমস্যা থাকলে এটা খেতে পারেন, এটা খুব উপকার হবে। তো এরপরে আমি সামান্য একটু চিনি দিয়েছিলাম, দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আপনারা অবশ্যই এভাবে খেয়ে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।